বন্ধুরা, দুই শালিকের আজকের পর্বে দেখা যাবে PRK জেল থেকে বাড়ি ফেরে। এরপর বাড়ি ফিরে নীলিমাকে বলে, নীলিমা কই ডাকো তোমার ছেলেকে আর ছেলের বউকে, যারা আমাকে জেলে পাঠিয়েছিল তারাও এসে দেখুক আমি কেমন জিতে গেছি, ডাকো ওদেরকে, ডেকে নিয়ে এসো। এরপর নীলিমা সরে আসে। তখন PRK দেখতে পায় গৌরবের ছবিতে মালা দেওয়া। তখন PRK তো আঁতকে ওঠে, ভেঙে পড়ে কান্নায়, বলে কে করেছে আমার গৌরবের এই অবস্থা, কি করে হলো? পলি বলো কি করে হলো? রাইমা তোমরা কি করছিলে, বলো কি করে হলো? তখন রাইমা সমস্ত ঘটনাটা খুলে বলে। এদিকে নীলিমা বলে তোমার গৌরব আর কোনোদিনও ফিরে আসবে না। এরপর সমস্ত ঘটনা শুনে PRK ভাবে অনিমেষ এসব করেছে। তখন অনিমেষকে বলে, অনিমেষ তুমি শেষ পর্যন্ত আমার ওপর প্রতিশোধ নিতে আমার ছেলেটার এত বড় ক্ষতি করলে? তখন পাখিরা মাথা নাড়ে, বলতে চায় না এটা অনিমেষ করেনি। তখন PRK মাথা ঠিক রাখতে পারে না, অনিমেষের দিকে তেড়ে যায়। তখন সবাই মিলে PRK ধরে আটকায়। এরপর PRK নিজের চেম্বারে চলে যায়, বসে সেখানে মন খারাপ করে বসে থাকে। এরপর গোরাকে বলে, গোরা, সেদিনকার অনুষ্ঠানের সমস্ত ডিটেলস আমার চাই, আমি জানতে চাই আমার গৌরবের ক্ষতির পিছনে কার হাত আছে, আমি তাকে খুঁজে বার করবই। আর অনিমেষের যে গয়না চুরি করলো, কে এই মেঘের আড়াল থেকে লড়াই করছে তাকেও আমি জানতে চাই, খুঁজে বার কর তুই। অন্যদিকে দেখা যায় গৌরবকে চা করে এনে দেয় আঁখি। গৌরব চা খেতে খেতে ভাবে এটা তো রেবেকা নয়, তবে এটা ঝিলিকও নয়, এটা আঁখিই হবে। এরপর গৌরব আঁখিকে ম্যাজিকের কথা বলতে থাকে, বলতে থাকে আপনারা তো ম্যাজিক জানেন, আচ্ছা আপনারা এমন ম্যাজিক করতে পারবেন অদৃশ্য হওয়ার, মানে আগের সেই ঘটনার পুনরাবৃত্তির কথা বলতে থাকে। তখন যেটা শুনে আঁখির কিছু কিছু মনে পড়ে, মাথায় হাত দেয়। এরপর অজ্ঞান হয়ে যেতে গেলে গৌরব ধরে ফেলে আঁখিকে, যেটা ম্যাজিশিয়ানের বউ সমস্তটা জানতে পেরে ম্যাজিশিয়ানকে ফোন করে। তখন ম্যাজিশিয়ান বলে, তুমি আঁখিকে আটকে রাখো, ওকে আবার আমার নিয়ন্ত্রণে আনতে হবে, ওর মনে হয় নিয়ন্ত্রণ কমে যাচ্ছে। এদিকে দেখা যায় ঝিলিক, দেবা, পল্টু আর চারানা মিলে খুঁজতে চলে আসে আঁখিদের ঠিকানা। খুঁজতে খুঁজতে ঠিক কিছুটা আগে, ওই বাড়ির কিছুটা আগে চলে আসে মোড়ের কাছে। তারপর সেখানে এসে গৌরবের ফটো দেখায় সবাইকে, বলে আগের দিন যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল দেখুন তো এই ছেলেটি কিনা। কিছু লোক বলতে পারে না। এরপর একটা লোক বলে, হ্যাঁ আমি তো সেদিন ওখানে ছিলাম, এই তো এই ছেলেটার মতনই দেখতে, তবে তার মুখে দাঁড়িয়ে আছে একটা হাত ভাঙা। তখন দেবা বলে, মনে হয় তাহলে গৌরব না। তখন ঝিলিক বলে, হ্যাঁ ওটাই গৌরব। এরপরে আরও কিছু লোককে দেখায়, তাদের মধ্যে অনেকে বলতে পারে অনেকে পারে না। এরপর একটা খাবারের দোকানের দিকে যায়। তখন দেবা বলে, চল খেয়ে নিই। তখন ঝিলিক বলে, না আমি আগে গৌরবকে খুঁজে বার করবো তারপরে খাবো। এরপর ঝিলিক বলে, না না চারানা আছে আমাদের সঙ্গে, চল আগে খেয়ে নিই।
এরপর দোকানদার ঝিলিককে দেখে আঁখির সাথে গুলিয়ে ফেলে, বলে ম্যাডাম আগের দিন যে খাবারটা নিয়ে গিয়েছিলেন কেমন হয়েছিল? তখন ঝিলিক বুঝতে পারে তার মানে উনি আঁখির কথা বলছে, তার মানে আঁখির খোঁজ এনার কাছ থেকেই পাবো। তখন বলে যে এরপর থেকে কোনো কিছু দরকার হলে আমাকে ফোন করবেন, ফোন নাম্বারটা নিয়ে যান, আমি দরকার হলে ডেলিভারি দিয়ে দেবো। তখন ঝিলিক বুদ্ধি করে বলে আমরা কোথায় আছি, আমাদের বাড়ি আপনি চেনেন? তখন সেই দোকানদার বলে হ্যাঁ অবশ্যই, ওই তো পিছন দিকে হলুদ রঙের বাড়িটা, বাদামি কালারের গেট। যেটা শুনে ঝিলিক ঠিকানা নিয়ে নেয় আঁখিদের বাড়ি। তখন দেবা বলে কিরে চল এখন যাই। তখন ঝিলিক বলে না না এখন না, যাবো আমরা রাত্রে, রাত্রেই তো আসল মজা শুরু হবে, দেখ না কি হয়। বন্ধুরা, পরবর্তী ডিটেলস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন।